হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে। আজকে বাজার থেকে বর্মশাই এইরকম সাইজের বেগুন নিয়ে এসছে। তা এখন তো ষাট টাকা কিলো, তা হোক, কিন্তু একটু স্বাদ বদল করতে এই চারটে বেগুন দিয়ে দারুণ স্বাদের আমি একটা রান্না করব। অবশ্যই এটা সাদা তিল দিয়ে। তাহলে বন্ধুরা পুরো রান্নাটা তোমরা আমার সঙ্গে থেকো। চলো ঝটপট আগে বেগুনটা কেটে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, একটুখানি করে ডান্টি রেখে আমি জল দিয়ে খুব সুন্দর করে বেগুনটা ধুয়ে নিয়েছি। বেগুন কেটে সঙ্গে সঙ্গেই জলে দিলাম, না না হলে কালো দাগ হয়ে যাবে। চলো এবার জল থেকে তুলে নিই। জল থেকে তুলে নিয়েছি। এইবার আমি কড়াই বসিয়ে এক চামচ মতো সাদা তিল হালকাভাবে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে হালকা একটা রং এসছে, এই সময় ফ্লেমটা অফ করে দিয়েছি, ঢেলে নেব। এইবার মিক্সির জারে সাদা তিলটা দিয়ে দেবো, ঘুরিয়ে নেবো। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দু চামচ মতো টক দই দেবো, দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এইবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা অন করিনি। এই কাঁচা তেলেই প্রথমে আমি এক এক করে সব বেগুন কটা এরকম চিত করে করে দিয়ে দেবো। তারপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে বেগুনটা ভেজে আমি তুলে নেব। এবার দু মিনিট ঢাকা দেবো। এইবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি বেগুনগুলো, তেল থেকে তুলে নেব। বেগুনগুলো তুলে বেগুনগুলো তুলে নিলাম। ওই তেলেই কালো জিরে ফোড়ন দেব, তার সঙ্গে কয়েকটা কারি পাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। হালকাভাবে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, খুব লাল করার দরকার নেই। এইরকমই পেঁয়াজটা ভেজে নেওয়ার পর মিক্সির পেস্টটা দিয়ে দিলাম। এর ওপর থেকে একটু টমেটো কুচি দিয়ে দিলাম, অল্প একটু হলুদের গুঁড়ো। একসাথে এবার মশলাটা কষে নেব। Dutun Kitchen রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো ফলো করে নিও। খুব সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে, একদম তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় আমি মিক্সির বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। এইবার ঝোলটা একটু ফুটতে দেবো, তাহলেই গরম গরম ভাত দিয়ে একদিন ট্রাই করো তিল বেগুন, তোমরা নিরাশ হবে না, এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। ঝোলটা ফোটা শুরু হয়েছে, এই সময় আমি একটা একটা করে বেগুন ঝোলটার মধ্যে দিয়ে দেবো। আর মিনিট দুই তারপরেই রান্নাটা একদমই হয়ে যাবে। একদম অল্প সময় রান্নাটা হয়। একদিন মুখ পাল্টাই করার জন্য বেগুনটা রান্না করলাম। রোজ তো আর আলু ভালো লাগে না। রান্নাটা প্রায় হয়েই গেছে, সামান্য একটুখানি চিনি দেবো আর একটুখানি ঘি দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে চিনিটা বাদ দিতেও পারো, আমি সামান্য একটু দিলাম স্বাদের জন্য। গরম গরম তিল বেগুন একদম রেডি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা। আর অবশ্যই তিল বেগুন বানিয়ে একবার ট্রাই করো।